এবারে নির্বাচন দাঁড়াতে হচ্ছে কোয়ালিটির উপরে। দল ওই ব্যক্তিকে এবার বেছে নেবেন যার সাদা ইমেজ রয়েছে। এইবারে ইলেকশনটা একটু ভিন্নতর হবে। মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান বারবার একটা কথা বলছেন যে এবারে নির্বাচন অত্যন্ত কঠিনতম ইলেকশন হবে, অত্যন্ত কঠিনতম ইলেকশন। কিভাবে সেটা মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের থেকে ভালো জানেন, কিন্তু আমরা মাঠের পরিস্থিতি যেটা দেখি, এটাতে আমরা অন্যান্য ইলেকশন থেকে এই নির্বাচনটা দুটা স্পষ্ট বিষয় আলাদা হয়ে গেছে। একটা হলো এবারের যে তরুণদেরকে মাথায় রেখে দল চিন্তা করছেন। তরুণরা কার দ্বারা প্রভাবিত হচ্ছে? এবারে তরুণরা সাদাকে সাদা বলেন, ওরা এই প্রজন্ম অত্যন্ত সাহসী প্রজন্ম। তারা সাদাকে সাদা বলেন নির্দ্বিধায়, তারা কালোকে কালো বলে নির্দ্বিধায়। তারা অত্যন্ত সাহসী প্রজন্ম। তার প্রমাণ তারা 5ই আগস্ট রেখেছেন, আপনারা দেখেছেন, আমরা তার সাক্ষী। আমাদের দল এটাকে মাথায় রেখেছেন। পাশাপাশি আগে নির্বাচনগুলোতে আমরা দেখেছি 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 5 কোটি টাকা, নির্বাচন শেষ। এবারে নির্বাচনটা সেটা হচ্ছে না, মনে হচ্ছে তাই। এবারে নির্বাচন দাঁড়াতে হচ্ছে কোয়ালিটির উপরে, প্রার্থীর গুণাবলীর উপরে। আপনার প্রশ্নটা অত্যন্ত সময় উপযোগী প্রশ্ন এই ক্ষেত্রে। অর্থাৎ দল ওই ব্যক্তিকে এবার বেছে নেবেন যার সাদা ইমেজ রয়েছে, যিনি অনেক দূর স্বপ্ন দেখেন, জাতিকে স্বপ্ন দেখাতে পারেন, এই তরুণ সমাজকে স্বপ্ন দেখাতে পারেন। গত 17 বছর আপনারা জানেন যে একটা জাতির উপরে কি জগদ্দল পাথর চেপে বসেছিল। এই জগদ্দল পাথরকে চেপে সরানোর জন্য যে আমি শিবচার বসে চিল্লাচিল্লি করতাম, হতো কিছু হতো না। যেখানে করার দরকার সেখানে আমার অবস্থান দেখেন আমি কি করেছি, আমি জাতীয় লেভেলে কি করেছি, আমি ঢাকায় কি করেছি। প্রত্যেকটা কর্মসূচিতে আমি ফিজিক্যালি অংশগ্রহণ করেছি। দুটো কাজ আমি অত্যন্ত স্ট্রংলি করেছি, আমি কোর্টে লড়েছি, আমি মাঠে লড়েছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং 28 তারিখের পরে যখন ফ্যাসিস্ট সরকার কাউকে রাস্তায় নামতে দিচ্ছিলেন না, আমাদের নেতাকর্মী যেখানে নামে সেখানেই গুলি করা হয়। একমাত্র কোর্ট, আমরা আইনজীবী হিসাবে আমাদের একটু স্পেস ছিল, তাও অত্যন্ত সংকীর্ণ। সেই স্পেসের মধ্যে দাঁড়িয়ে আমি প্রথমেই এই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছিলাম এবং তাকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। সেটা এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, কয়েক লক্ষ লোকে দেখেছেন, মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান হয়তো দেখেছেন।
এর ফলাফল কি দাঁড়ালো? ফলাফল তার পেটোয়া বাহিনী আমার পিছনে এমনভাবে লাগলো, যেখানে যাই আমি সেখানেই আমি অত্যাচারিত হই। এত চরমভাবে আমাকে ব্রুটালি টর্চার করা হলো, আমি হসপিটালে নিয়ে আমাকে পাঠানো হলো, আমার সহকর্মীরা আমাকে হসপিটালে নিয়ে গেলেন। সেখানে জাতীয় নেতৃবৃন্দ থেকে সকলে দেখতে আসছেন। মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান সার্বক্ষণিক খবর রেখেছেন, মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান আমার সেই ট্রিটমেন্টের খরচ দিয়েছেন। বাসায় আসার পরে তিনি ফলের ঝুড়ি পাঠিয়েছেন। শুধু তাই নয়, প্রত্যেকটা কর্মসূচিতে আমাকে সমস্ত ভিডিও রেকর্ড আপনারা দেখবেন আছে। শিবচরে যে আমি 5 তারিখের পরে আসছি কথাটা সত্য নয়, আমি সবসময় ছিলাম। এবং এমন একটা পরিবারে আমার জন্ম, রাজনীতির সাথেই আমার বেড়ে ওঠা। আমার আব্বা বিএনপির সভাপতি ছিলেন, আপনারা জানেন, এবং বাসকান্দি বিএনপি, শিবচর বিএনপির ছিলেন সহসভাপতি। তো আমার তো রাজনীতির সাথেই আমার বেড়ে ওঠা। শিবচরে যতগুলো রাজনৈতিক পরিবার আছে, প্রত্যেকটা পরিবারের সাথে আমার পারিবারিক সম্পর্ক। সবচেয়ে বড় বিউটি হলো যেটা, যে স্বাধীনতার পর থেকে আব্বা একটা ইলেকশনও ছাড়েন নাই, কোনোবার পাশ করেছেন, কোনোবার ফেল করেছেন। তো এইটা করতে গিয়ে যেটা হয়েছে, মানুষের সাথে যে কানেকশন, আমাদের পারিবারিক কানেকশন, শুধু আমার ইউনিয়নে না, সকল শিবচরে প্রত্যেকটা 18টা ইউনিয়ন তখন ছিল। আজকে একটা পৌরসভা হয়েছে, আমি সেই 77 থেকে বলছি। তো মানুষের প্রত্যেকটা মানুষ আপনার খবর নেন, কথা বলেই বুঝতে পারবেন।